প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। আমরা কি জানি ম্যানেজার কাকে বলে? কোথাও শুনেছি ম্যানেজার শব্দটি? হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানে যিনি সমস্ত কার্যক্রম দেখভাল বা ম্যানেজ করেন তিনি হলেন ম্যানেজার, বাংলায় যাকে বলা হয় ব্যবস্থাপক। তিনি তার প্রতিষ্ঠানের ভালো মন্দ দেখেন, প্রতিষ্ঠানে কি শক্তি আছে সেই শক্তি ব্যবহার করে কিভাবে প্রতিষ্ঠানের উন্নতি করা যায় সেটি নিয়ে কাজ করেন। তার প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা যেন আনন্দ নিয়ে কাজ করতে পারেন তা নিয়ে চিন্তা করেন। কারো কোনো সমস্যা হলে তা সমাধানের উপায় খুঁজে বের করেন, প্রয়োজনে দক্ষ কারোর সাহায্য নেন। সব বিষয় জেনে বুঝে দক্ষতার সাথে নিজের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এ হলো একজন ম্যানেজার। বা ম্যানেজার কি বা ব্যবস্থাপক কি যদি বলা হয় বা তোমাদের প্রশ্ন করে তাহলে এখান থেকে লিখে দেবে। এই অধ্যায়ে আমরাও প্রত্যেকে একজন করে দক্ষ ম্যানেজার হয়ে উঠব। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো ছোট, তাহলে আমরা কি করে ম্যানেজ করব? আমরা এই অধ্যায়ে আমাদের নিজেদের অনুভূতি, চিন্তা ম্যানেজ করার আচরণ করতে শিখব। নিজেদের প্রতি যত্নবান হয়ে অন্যের প্রতি সহমর্মী আচরণ কিভাবে করা যায় সে সম্পর্কে ধারণা লাভ করব। একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের মতোই আমরা আমাদের অনুভূতি, চিন্তা, আচরণ ইত্যাদি বুঝে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে করার দক্ষতা অর্জন করব। নিজেদের এবং অন্যের ভালো থাকার জন্য নিজেদের ইতিবাচক চিন্তা ও আচরণ উন্নয়ন করতে পারব। এতে করে সবাইকে নিয়ে ভালো থাকার দায়িত্ব অনেকটাই নিজেরা নিতে পারব। আর এভাবেই আমরা নিজেদের অনুভূতি ও চিন্তার ম্যানেজার হয়ে উঠব, যা আমাকে বড় করে তুলবে মন ও মননে।
চলো খেলি দলগত খেলা। ম্যানেজার হওয়ার শুরুতেই আমরা একটি দলগত খেলা খেলব। খেলাটি কিভাবে খেলতে হয় তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। অনেক সময় ধরে অনেক উত্তেজনা নিয়ে আমরা দলগত খেলাটি খেললাম। শুরু থেকে শেষ পর্যন্ত খেলাটি খেলতে গিয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা মনে করি এবং প্রতিটি অনুভূতির সাথে কী চিন্তা হচ্ছিল এবং তখন কি করতে ইচ্ছা হচ্ছিল তা ছকে লিখি। লক্ষ্য করে এখানে একটি ছক দেওয়া আছে, অনুভূতি, চিন্তা, তখন কি করতে ইচ্ছা হচ্ছিল। অর্থাৎ তোমরা যে দলগত খেলাটি খেলবে সেই খেলা চলাকালীন সময়ে তোমাদের মনের কি অনুভূতি হয়েছিল তা এখানে লিখতে হবে। সেই অনুভূতির চিন্তাটা কি ছিল তা মাঝের কলামে লিখতে হবে এবং সেই সময়ে তোমার কি করতে ইচ্ছা করছিল তা ডানের কলামে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকটির সমাধান দেখে নিই। অনুভূতি ভয়, চিন্তা যদি খেলায় হেরে যাই, তখন কি করতে ইচ্ছা করছিল? খেলার কৌশল পরিবর্তন করা যেতে পারে অথবা খেলার কৌশল পরিবর্তন করতে ইচ্ছা করছিল। দ্বিতীয় হলো হতাশা। চিন্তা ছিল খেলার কৌশল দলের কেউ রপ্ত করতে পারছে না, তখন কি করতে ইচ্ছা করছিল? আমাকে আরও অগ্রণী ভূমিকা পালন করতে হবে, অর্থাৎ খেলার ক্ষেত্রে তোমাকে আরও ভালো করে খেলতে হবে। তিন, উদ্বিগ্ন। দলের একজন খেলোয়াড় বাদ পড়ে গেছে, তোমার দলের একজন খেলোয়াড় যে কোনো কারণে বাদ পড়ে গেছে, এই জন্য তুমি উদ্বিগ্ন। তখন তোমার কি করতে ইচ্ছা করছিল? দলের অবশিষ্ট খেলোয়াড়দের উজ্জীবিত করতে হবে, অর্থাৎ তখন তোমার মাথার ভিতরে চিন্তা ছিল দলের বাকি যে খেলোয়াড় আছে তাদেরকে উজ্জীবিত করে ভালো খেলার জন্য উজ্জীবিত করতে হবে। এরপর হলো বিস্ময়। অনুভূতি হলো বিস্ময়, চিন্তা হলো দলের খেলোয়াড়রা উজ্জীবিত হয়ে ভালো খেলা প্রদর্শন করছে।
যখন দলের খেলোয়াড়রা উজ্জীবিত হয়ে ভালো খেলা প্রদর্শন করছে তখন তোমার কাছে অনুভূতি ছিল বিস্ময়ের। সেক্ষেত্রে তোমার কি করার কথা মনে হয়েছিল বা কি করতে ইচ্ছা হচ্ছিল? দলের খেলোয়াড়দের প্রশংসা করে আরও উজ্জীবিত করে খেলায় জিততে হবে। তখন তোমার মাথায় চিন্তা ছিল যে দলের খেলোয়াড়দের আরও উজ্জীবিত করতে হবে এবং খেলায় জিততে হবে। সর্বশেষ আনন্দ, অনুভূতি হলো আনন্দ। চিন্তা ছিল আমরা প্রায় জয়ের দ্বার প্রান্তে এসে চলে চলে এসেছি। আর এক্ষেত্রে তোমার কি করতে ইচ্ছা করছিল? বিজয়ী হয়ে দলে সবাই মিলে উল্লাস প্রকাশ করব। তখন তোমার মাথায় চিন্তা ছিল যে আমরা খুব শীঘ্রই বিজয়ী হব এবং সেক্ষেত্রে আমরা সবাই মিলে উল্লাস প্রকাশ করব। তাহলে এই ছিল চলো খেলি দলগত খেলার সমাধান। এবার ছকে লেখা আমার অনুভূতি, চিন্তা ও তখন কি ইচ্ছা হচ্ছিল সহপাঠীদের সাথে মিলিয়ে দেখি এবং আলোচনা করি। সহপাঠীদের সাথে আলোচনা করে দেখতে পেলাম একটি মাত্র খেলায় অংশগ্রহণের সময় এক একটি পরিস্থিতিতে আমরা বিভিন্ন ধরনের অনুভূতি অনুভব করছি। অর্থাৎ তোমরা একটা খেলা খেলেছ সবাই মিলে, অথচ এক একজনের অনুভূতি ছিল এক এক রকম, এক একজনের চিন্তা ছিল এক এক রকম এবং এক একজনের এক এক জিনিস করতে ইচ্ছা হচ্ছিল। কোনো পরিস্থিতিতে আমাদের অনুভূতি বা চিন্তার মিল পেয়েছি, আবার কখনো পাইনি। আবার কখনো অনুভূতির মিল পেয়েছি কিন্তু চিন্তার মিল পাইনি, তার উল্টোটাই হয়তো হয়েছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে অনুভূতি ও চিন্তা আচরণের সম্পর্ক এখান থেকে বিভিন্ন ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।